রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল আয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আমাদের খালিক, মালিক, প্রতিপালক, পরিচালক সব কিছুই একমাত্র আল্লাহ তাআলা করেন। আল্লাহ তাআলা জীবনের উপকরণ সৃষ্টি করেছেন, যাবতীয় দুনিয়ার সমস্ত কল্যাণ আমাদের জন্য নির্ধারিত করেছেন। আল্লাহ রব্বুল আলামিন সব কিছুই আমাদের জন্যই করেছেন। তাহলে আমাদেরকে সৃষ্টিও করেছেন, লালন পালনও করেন, থাকার জন্য জায়গা, হ্যাঁ, জমিন, আসমান সব কিছুই আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য করেছেন। সেই জন্য আল্লাহ তাআলার তো কিছু হক বান্দার উপরে অবশ্যই থাকবে। আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা যেহেতু আমাদের খালিক, সেই জন্য সেই খালিকের হক মখলুকের উপরে অবশ্যই থাকবে। আল্লাহ আমাদের মাবুদ, আমরা তার বান্দা, আব্দ। তাহলে আব্দের উপরে মাবুদের হক তো অবশ্যই থাকবে। এবার সে আল্লাহর হক কি, আল্লাহর বান্দার উপরে হক কি? মূল হক তো হইল আল্লাহ যেহেতু আমাদের মাবুদ, আমরা আল্লাহর বান্দা, গুলাম। আমাদের আসল হক হইল যে আমরা আল্লাহর